তো দেখতে পারছি না, কারণ একটা হলো টেলিকাস্টিংয়ের ব্যাপার আছে। আমাদের দুর্ভাগ্য, আমরা যে দেশে আছি, একটা Copa America হচ্ছে যেখানে আজকে ভিনিসিয়াসের মতো প্লেয়ার, messi র মতো প্লেয়ার, আলভারেজের মতো প্লেয়ার, মার্টিনেজের মতো খেলোয়াড়েরা যেখানে, লুইস সুয়ারেজের মতো খেলোয়াড়েরা যেখানে খেলছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একটা দেখা যায় যে কোনো একটা ওই লিঙ্কের মাধ্যমে সেটা দেখা যায়, সেটাও একটা কষ্টসাধ্য ব্যাপার। এবং আমার ওই সোশ্যাল এইগুলোতে আমি অতটা সরগরম নই, সুতরাং আমি কোপা দেখতে পাচ্ছি না। পরের দিন খবরের কাগজে পড়ছি বা কিছু কিছু www.goalcom থেকে আমি ওইগুলো দেখি, ইনফরমেশানটা অনেক তাড়াতাড়ি এসে যায়, ওইগুলো নিয়ে আমি জানার চেষ্টা করি। এবং football বলি, Copa America Brazil out হয়ে গেছে, তোমরা সবাই জানো। এবং তুমি যদি স্পেন এবং brazil কে তুলনা করো, আমরা তো ট্যালেন্টেড football শিল্প যেটা বাঙালিদের একটা অ্যাট্রাক্ট করে, সেইখানে কিন্তু brazil কে যেন কোনো রকমভাবে মনে হচ্ছে যেন তারা একটা সেই মিয়নো মুড়ির মতো বা একটা চুপসে যাওয়া বেলুনের মতো তাদের অবস্থা হয়েছে। brazil এর ফুটবলটাকে দেখে খুব করুণ অবস্থা।
এবছরও কোপা।
দেখো, একটা উরুগুয়ে যদি ফাইনালে চলে যায়, বিয়েলসার মতো একজন কোচ আছেন, দারুণ একটা কোচ, ওনার আমি খুব ফ্যান, ওনার এ করি, তো বলা যায় না, খুব এটা খুব টাফ হয়ে যাবে, দেখা যায়। এবং লাক ফ্যাক্টরস অনেক কিছু কাজ করে। এখন এটা বলার মতো সময় আসেনি, ফাইনাল খেলার আগে বোঝা যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।